সেবামূলক কাজের ইচ্ছে থাকলে তা যে কোনো মঞ্চে দাঁড়িয়ে করা যায়, এর অন্যতম উদাহরণ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বিধায়ক, মন্ত্রী হওয়ার আগে থেকে সেবামূলক বিভিন্ন কাজে সর্বদা নিয়োজিত ছিলেন। বিধায়ক থেকে মন্ত্রী হয়েছেন, কিন্তু সেবামূলক কাজ অব্যাহত রয়েছে তার। এবার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের পক্ষে হাজার হাজার পুণ্যার্থীদের মধ্যে খিচুড়ি বিতরণ হলো ভুবন তীর্থে। গতকাল সকাল থেকে রাজ্যের পশুপালন, মিন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উদ্যোগে খিচুড়ি ও ডালনা বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। ভুবন তীর্থে প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা মহাদেবের আশীর্বাদ নিতে ভিড় জমান। প্রতি বছরের মতো ভুবন তীর্থে এবারও ভক্তদের ভিড় বেশি পরিলক্ষিত হয়। এছাড়া এখানে যে কোনো ধরনের ঘটনা এড়াতে প্রশাসনের যথেষ্ট তৎপরতা রয়েছে। উল্লেখ্য, বরাক উপত্যকার সব থেকে বড় তীর্থস্থান হচ্ছে ভুবন তীর্থ। এটি অবস্থিত কাছাড় জেলায় এবং ভুবন তীর্থে কয়েক হাজার মানুষের মধ্যে বিতরণ করা হলো খিচুড়ি। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের পক্ষে খিচুড়ি বিতরণ করেন অনুপ দাস, বিজয় বণিক, দিলীপ পাল, পান্না গোপ, কৃষ্ণ দেবনাথ, নিখিল সোম, রতন দাস, বিক্রম দাস সহ অন্যান্যরা। Bureau report, news Abikal.